অনেক দোকানদার আছে সেদ্ধ করে দেয়, আমরা ফ্রাই করে দিই এটাকে।
সেদ্ধ করে দেয়।
এই যে মাংসের মধ্যে একটা জুসি ভাব আছে, যদি কাঠের জালে দম দেয় বিরিয়ানি।
ঠিক আছে। দাদা কেমন আছেন?
ভালো আছি, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ আমরা সব ভালো আছি। আর কি বিক্রি করছো?
এই যে বিরিয়ানি,
chicken biryani. বাহ, খুব সুন্দর গন্ধ আসছে একটা।
কাঠের জালে দম দেয় বিরিয়ানি,
ও তোমাদের তো বিরিয়ানিটা পুরো কাঠের জালেই তৈরি হয় না?
পুরো কাঠের জালে। হ্যাঁ, কাঠের জালে হয়।
আর চিকেনের পিসটা দেখি একটু।
চিকেনের পিস এই যে দেখো, এই যে মাংসের মধ্যে একটা জুসি ভাব আছে। যদি আমাদের চিকেনটার বড় জিনিস হচ্ছে আমরা চিকেনটাকে ফ্রাই করে দিই।
বাহ, বড় বড় পিস আছে,
অনেক দোকানদার আছে সেদ্ধ করে দেয়, আমরা ফ্রাই করে দিই এটাকে, ফ্রাই করে দিই।
সেদ্ধ করে দেয়। ও তোমরা ফ্রাই করে দাও তাই তো?
হ্যাঁ
ওটা একটা আলাদা রকমই।
হ্যাঁ, তোমাদের আমি অবদান দিতে চাই, যারা হয়তো এখান থেকে যেত রাস্তা দিয়ে জানতে পারতো না দোকান আছে সেখানে, তোমাদের মাধ্যমে যে জানতে পেরেছে যে এখানে একটা দোকান আছে, তা তোমাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
হ্যাঁ এখানে একটা দোকান। না না নিশ্চয়ই সবারই ভালো হচ্ছে এতে। ঠিক আছে দাদা, thank you দাদা। হ্যাঁ একটু জুসি জুসি ভাব আছে দেখে বোঝা যাচ্ছে।
ঠিক আছে, কোনো শুকনো ভাব নেই।
হ্যাঁ, আর আলু, আলুর সাইজটা দেখি একবার।
এই যে আলু,
বাহ, বড় বড় সাইজের আলুও আছে। দাম কত রেখেছো বিরিয়ানি?
দাম রেখেছি পার্সেল নব্বই টাকা, বসে গেলেও নব্বই টাকা, নব্বই টাকা।
বসে খেলেও নব্বই, পার্সেল নিলেও নব্বই। আর এর সঙ্গে কি আছে আর?
এর সাথে আছে চিকেন চাপ আছে, চলে আসো। এই চিকেন চাপ আছে,
বাহ, পুরো লাল লাল চিকেন চাপ একদম।
এই লেগ পিস।
চিকেন চাপেরও সাইজ তো বেশ বড় বড়ই আছে।
হ্যাঁ, চিকেন চাপ এক একটা এক রকম পিস আছে, এই যে আছে দেখো।
এরকম মোটামুটি তো একশো দেড়শো গ্রামের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এই যে দেখো,
তো এইটা, এটা চাপটা কত করে দাম রেখেছো?
শুধু চাপ পঞ্চান্ন টাকা, আর যদি বিরিয়ানির সাথে কেউ নেয় তখন এটা কম্বো হিসাবে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
ওর সঙ্গে একশো তিরিশ টাকা।
হ্যাঁ
আর এর সঙ্গে কি স্যালাডও দিচ্ছ নাকি?
হ্যাঁ, স্যালাড দিচ্ছি।
খাবারের সঙ্গে, বিরিয়ানির সঙ্গে, প্রতিটা বিরিয়ানির সঙ্গে স্যালাড দাও তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে। আর এত ভালো এইসব খাবারগুলো যে দেখালে দাদা, এগুলো খেতে গেলে মানুষ কোথায় আসবে?
ওই যে আসতে হবে অশোকনগর থেকেও আসলে ভৈরবতলা, আর হাবড়া থেকেও আসলে হরিপুর মোড়, এসে বলবে যে রান্নাঘরে কালা ঠাকুরের বাড়ি যাবো, দেখিয়ে দেবে।
হ্যাঁ, কালা ঠাকুর, kalachand biryani ঠাকুরের নাম বললেই মোটামুটি সবাই নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।